Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে class 11 semester 2 2026-এর নিউট্রিশন বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো সমস্ত প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা সমস্ত প্রশ্নগুলি ভালোভাবে তৈরি করো। পরবর্তী ভিডিওতে আরও অন্যান্য সাজেশন নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটিতে আমি ইউনিট 1 অর্থাৎ পুষ্টিতে মাইক্রোমলিকিউল 1, এখানে তোমাদের মোট 3টি অধ্যায় রয়েছে। পুষ্টিতে ভিটামিন সাধারণ ধারণা, স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন সমূহ এবং রয়েছে জলে দ্রবণীয় ভিটামিন এবং নিউট্রাসিউটিক্যালস সম্পর্কে ধারণা। তো এই তিনটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বাছাই করে তোমাদেরকে দিয়েছি। এই টোটাল ইউনিট 1 থেকে অর্থাৎ পুষ্টিতে মাইক্রোমলিকিউল 1, এখান থেকে তোমাদের মোট 5 নম্বরের একটি প্রশ্ন থাকবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। অধ্যায় 1 অর্থাৎ পুষ্টিতে ভিটামিন সাধারণ ধারণা, এখান থেকে দুটো প্রশ্ন দিয়েছি। অ্যাভিটোমিনোসিস বলতে কি বোঝো? প্রোভিটামিন ও অ্যান্টিভিটামিনের মধ্যে পার্থক্য লেখো। ভিটামিনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি লেখো। এই দুটো প্রশ্ন তোমরা 1 নম্বর অধ্যায় থেকে করবে। দ্বিতীয় অধ্যায় রয়েছে স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন সমূহ, এখান থেকে প্রশ্নগুলি দেখবে। ভিটামিন এ এর কার্যাবলী আলোচনা করো। দৃষ্টিশক্তিতে ভিটামিন এ কী ভূমিকা পালন করে তা আলোচনা করো। রিকেট ও অস্টিওম্যালাসিয়ার মধ্যে পার্থক্য লেখো। ভিটামিন এ এর অভাবজনিত লক্ষণগুলি আলোচনা করো। ভিটামিন ডি এর পুষ্টিগত গুরুত্ব এবং অভাবজনিত লক্ষণগুলি লেখো। 3 নম্বর অধ্যায় জলে দ্রবণীয় ভিটামিন এবং নিউট্রাসিউটিক্যাল সম্পর্কে ধারণা, এখান থেকে প্রশ্নগুলি দেখো। ভিটামিন সি এর অভাবে রক্তাল্পতা হয়, উক্তিটির যৌক্তিকতা বিচার করো। প্রোবায়োটিক্স কাদের বলে উদাহরণ দাও। পেলেগ্রা সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। ভিটামিন সি এর পৌষ্টিক গুরুত্ব ও অভাবজনিত লক্ষণগুলি আলোচনা করো। প্রিবায়োটিক্স ও ফাংশনাল ফুডের শারীরবৃত্তীয় ভূমিকা লেখো। নিউট্রাসিউটিক্যালস এর প্রকারভেদ আলোচনা করো। স্বাস্থ্য বিষয়ে এর গুরুত্ব আলোচনা করো। তো এই সমস্ত প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করো। প্রশ্নের যদি উত্তর তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়াও class 11 semester 2 এর যদি সিলেবাস সম্পর্কে তোমাদের ধারণা না থাকে তাহলে অবশ্যই দেখে নেবে। সিলেবাস আলোচনা করা হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। যে কোনো সমস্যা তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, অথবা একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।